সত্যি জ্বালা।
পাঁচশো টাকা।
আইয়ে দেখতে
বেশি ছিল কি করবো?
লোকে ভিডিওতে খালি তোমাদেরকেই দেখবে।
বল বৌদি কার আমরাই।
হায় হায়,
मन में लड्डू फूटा।
ঘুম হয়েছে?
না, ঘুম হয়নি।
হয়নি ঘুম। তোর আজকে ফুলসজ্জা রাত, তোকে ঘরে ঢুকতে হবে। পাঁচশো ছাড়, ঘরে ঢুক।
পাঁচশো কোথায় দেবো?
কোথায় পিসি? বড় পিসি কয়? এ পিসি, এ পিসি, ও ঘরে ঢুকবে তো, পাঁচশো ছাড়। এই ধরো।
এই না, কাকি নেই এর মধ্যে।
আবার কাকি কি? ও কাছে পয়সা নেই।
সে তো জানি, বলবে তাহলে আমাদের লাগবে না, কাকিকে চড়াবে না।
আরে ওর পকেট শূন্য, ফুটো পকেট ওর। খেতে তো যাবো এদের কাছ থেকে মিঠা। দাঁড়াও।
যে বউকে আদর করবো তার
আরে তোমার পারমিশন করা আছে, দাও পারমিশন দাও।
কি বললাম তুই বুঝেছিস?
বুঝেছি।
লাগলে পাঁচশো নেই, সেটা আলাদা ব্যাপার।
মামাকে ছাড়ো এখন, কিছু বলতে পারছো না, আমিও জানি।
নেবেও না, দেবেও না, মামা আমার দিকেই তাকিয়ে আছে।
মামা শুনছে না। আরে নেবে না পেবে না, ছাড়ো, ঠিক আছে, সব ছাড়ো। ওর কাছ থেকে এখন কড়কড়ে নোট একটা নাও, এই মালটাকে ঘরে ঢোকাও।
দেখো এখানে
এখানে চারটে সিট না।
দেওরের ফুলসজ্জা আজকে।
ফুলের সজ্জা খাটের তলায় লুকাবো।
আরে তোমার সাথে ঘুমাবো আমি।
হ্যাঁ, আমার সাথে ঘুমাবে কিন্তু।
আমি কিন্তু
আর বৌদিকে কে আছো? তাহলে মাঝখানে তুমি শুয়ে পড়ো, একদিকে মিঠু আর একদিকে তুমি।
হ্যাঁ,
ঠাকুমা আছে, আবার ওই দিদা আছে।
মাঝখানে শোবে।
এখানে আছে, এখানে আছে।
আগে মালা বদল হবে না এটা?
আচ্ছা,
আগে এটা হয়ে তারপর উপরে যাবে।
আরে বাবা, ছেলেগুলোকে ঘুমাতে যাবে তো।
বৌদি ঠাকুমাকে নিয়ে শোবো।
তুই দা আমার যে কটা আছে চ্যাংদোলা করে পুকুরে ফেল, ঝামেলা ছাড়।
একদম।
ঠিক আছে?
ওই তো এখান থেকে ফেলে দেবো জামা
যদি ফেলতে পারে ফেলুক, আমরা কিছু বলবো না। ঠিক আছে?
ও দি বসো তুমি।
ফেলে দাও, আমরা
বৌদির রগড় দেখছে খালি।
না, দেরি হয়ে যাচ্ছে, সরো।
এনে বস, বস।
পা জোড়া করো, পা জোড়া করো। ও- ওটার উপরে পা তুলে বসো।
পা ধুয়ে কি জল খেতে হবে নাকি আবার?
না না, এমনি মুখে ছেড়ে দেবে।
হট।
হ্যাঁ, একটু মুছে।
চুপচাপ থাক না এখন।
কেন আসবে কেন? আসো আসো,
খাবে, ও তো রয়েছে। দেখ।
ওই তেলটা পায়ে দু পায়ে মালিশ করো, দু হাত দিয়ে, এক হাত আর একটু পাটা তুলে বসো, দু হাত এরকম ডলে নিয়ে দু পায়ে।
অল্প অল্প একটু।
হাউগা হাউগা বৌদি হাউগা।
একটু একটু
দু হাতে ভালো করে মালিশ করে নাও।
করে দুটো পায়ে এইখান দিয়ে একদম সুন্দর করে দিতে হবে। হ্যাঁ, ওই পায়ে, হ্যাঁ। একটু ভক্তি টক্তি আর গো সারা জীবন স্বামীর হ্যাঁ শাখা সিঁদুরে।
হ্যাঁ এই ফুল দাও, ফুল
হ্যাঁ দুটো ফুল এখন না, ধুয়ে নি, ধুয়ে নি, পায়ে জল দিয়ে।
এখন না,
আগে জল দেবে তারপর ফুল দেবে।
হ্যাঁ নে দো জল দে,
এটাকে মালিশ করে নিল ভালো করে।
দো
ওটা খাবার জল ছিল তো, পা পা ধোয়ার জল।
দে। হ্যাঁ হ্যাঁ
এবার ফুল দাও, ফুল দিয়ে নমস্কার করো।
না আগে মুসকে নিক, ফুল দিয়ে মুছবে।
ও মুছতে ফুল দেবে, এই ফুল দাও।
হ্যাঁ মুছ, ফুল দিয়ে মুছ।
ও মাথাটা মেয়েটার অনেকটা নিচু করতে হবে গো।
পাটা একটু এরকম তোলো এবার জল
একটু তো হ্যাঁ
ব্যাস ব্যাস অনেক হয়ে গেছে।
দাঁড়া একটু পরে ই করবে না, একটু ই কর,
মুখে দেবে একটু।
তুমিও খাচ্ছ বা
তুমিও নিয়ে নিলে একটু। বাহ,
ও ও আমার বউ না,
খেয়েছে খেয়েছে।
প্রথম বউ না, প্রথম প্রথম মাল ওইটা তো।
আমার তো করতেই হবে। একটু ফুল দে না, দুই পায়ে ফুল দে, দুই পায়ে।
একটু উলু উলু ফুলু উলু দাও তোমরা।
ফুলগুলো ছেড়ে দাও, পা দিয়ে ফুলগুলো ছেড়ে দাও।
ওই মালাটা কই? ওই ভিতরে মালাটা দিচ্ছে, মালাটা কই?
এই
না এটা না, গন্ধ ফুলের মালাটা কই?
হাসি দেখো।
দে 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 দে, ওই দুইটা, ওই একটা একটা আনছে।
একটা তো আর একটা কই? একটা কি হবে? একটা
আর একটা আছে মনে হয়। এ সঞ্জু, সঞ্জু দেখো তো এখানে
মেয়ের বাড়িতে এনেছে, ধরো দেখি।
দে তুই ওটা দে, দে ওরা পরাই দে।
মালা আছে নাকি? না না, এটা ওইটা মনে হয় ওর গলায় ছিল মনে হয় ওইটা। হ্যাঁ, এটা না, এটা কালকে তো।
হ্যাঁ নে, নাই নাই এইটি আনছে।
এই বলছি কি, ও হ্যাঁ,
দে তুই দে, ওটা দিয়ে দে ওখানে।
দাঁড়াও।
না দাঁড়াই যাবে থাক, দে জোপা দে। এই কখন বিছনে করুক গে।
বিছানায় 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 এখনই এখনই দেবে।
নে আমি তো জানি না কই মালা কই।
দুজনকে দাও, দুজন দুজনকে পরিয়ে দেবে। তাহলে পরে যেমন মালা হয় মালার ভিতর দিয়ে কোন দিকে যাবে বিশু?
নে
কতগুলো
পড়া, তুই পড়া আগে, তুই পড়া আগে, তুই পড়া আগে, তুই আগে পড়া।
পড়াও পড়াও, তুমি পড়াও।
হ্যাঁ পড়া, পড়া দে, জোপা টোপা দে, গোটা করবো।
এর মধ্যে বিসির নাম লেখা আছে।
দুজন দু হাতে দুটো তোলো,
হ্যাঁ বিসির নাম লেখা আছে, নাম লেখা আছে।
তুমি খাওয়াও।
গোটাটাই ধরো না মুখের সামনে।
ও ঠিক আছে।
না হ্যাঁ ঠিক, ওর বাবা দিবি না।
তুই গোড়াটাই ঢুকিয়ে দিতে পারছিস।
থাক না, ও দিদা করে খাওয়া একটু।
এবার ওটা খেয়ে নাও তোমরা দুজনে।
দিদাকে একটু খাইয়ে দে।
দাঁড়া খাই দে, জল খাইলা, জল খাইলা দে, হ্যাঁ দে,
কে ওটা কে? আর বৌদিদেরকে একটু খাইয়ে দে।
দে বৌদিকে খাওয়া ভালো করে খাওয়া। মরে দিস না, মই কিন্তু মিষ্টি মিষ্টি কিচ্ছু খাই না, আমার কাকু আমার অসুবিধা।
তুমি কি দেওরগুলোকে খাইয়ে দেবে না? হ্যাঁ দেওরগুলো কি অপরাধ করেছে?
না খাও না, খাও না।
এখন দিও না, দিও না।
দে। হ্যাঁ
কি বলছে?
বন্ধু বাড়ি কই গেছে হারে।
ও দেখি আমার সঙ্গে দেখবো।
না রেখে দাও, আর খেতাম না, অনেক খেয়েছি।
এই এই শোনাই অনেক খরচ কি রে, না আমি নেব না।
নিজে সবাইকে নিয়ে নিয়ে করছে আর আমি নেবো না।
হ্যাঁ সবাই খাওয়াচ্ছে।
এই
একটুখানি একটু।
মালটা হেভি বুঝলে তো।
আসো।
এই
ও দিদি আপনি একটু নেই দিদি।
দাদার মুখে জল দিয়েছো?
না খেতে খেতে পেট ভর্তি হয়ে গেছে।
আর খাও না, খাও না, না খাতে থাক না।
তাহলে নাও, আজকের দিনটাই নেবে।
না আমি খাবো বলে দাঁড়িয়ে রয়েছি, ওদেরকে সাহায্য সত্যি মারি।
নে আগে দে একটু নে। এবার শুনে তুই একটু আমি নিচ্ছি আগে খাবি না তো? মন থাকে যেন।
পড়া মিষ্টি।
বলছে খাবে না তো।
বলছে মনে থেকে যাবে।
এই তুই নিবি না?
মনে রেখে দে, মনে রেখে দে, মনে রেখে দে।
ও সরি, না
কি বললে?
খই আনছিস? খই আনছিস?
এবার নিয়ম শেষ।
খই আনছিস?
শেষ নিয়ম।
অগো বিছনায় কটা খই বিছাবো তারপর শুভ, ঠিক আছে?
হ্যাঁ
উঠে কোল পেতে বসো, দাদা তোমার কোলে মাথা রেখে একটু শোবে, আর
হ্যাঁ
হ্যাঁ ওটা তো
ফটোশুট হবে, আমরা বেরিয়ে যাবো। তারপরে কোনো
সবাই মিলে, সবাই মিলে উঠে বসবে, একটা ফটো তুলবো সবার।
আমরা উঠবো কিসের জন্য?
আরে ফটোটাই তো থাকবে।
এই দাঁড়া, এই এই দুটো ফুল দুটো ফুল ছিঁড়াইতে হবে গারবার।
আরে দুজনের একটা ফটো তোলো, দুজনের একটা ফটো
রজনীগন্ধা, রজনীগন্ধা স্টিকগুলো বার করো।
হ্যাঁ এই দুটো ফুল দিয়ে ছড়াইতে হবে গারবার।
রজনীগন্ধাই নেই এখানে খালি।
ওই তো ওই দুটো দে, ওই সবে খই আর ফুল ছড়াই দেবো গায়ে।
দেখো গাছ থেকে ফুল নিয়ে আসছি এখন রাত্রিবেলা। ফুলের টপটা পুরোটা কেন দেখলো না, অর্ধেকটা দেখাও।
বেশি করে ছিল না,
বেশি ছিঁড়ে কি করবো, কজন
লোকে ভিডিওতে খালি তোমাদেরকেই দেখবে।
বল বৌদি কার আমরাই
হ্যাঁ
দেখবে, তার মধ্যে ভাইয়ের বউ হাজির, ফাইজলামি মারছে। এ সোনাই গেল কই?
দে
ও থাক, যেখানে আছে থাক।
শোনাই রে আয়,
আরে তুমি ছিটাও না রে বাবা।
না না রেগে যাবে, রেগে যাবে।
ছিটা পড়া শোবে না,
প্রিয়াঙ্কা
এই দাদা যাও বৌদির কোলে মাথা ফটো তুলে।
ওরা শোবে গারবার ফুল আর খই ছিটাবো।
না না একটু ফটো তুলে নাও।
শুতে হবে কোলে বৌদি, এইখানে আসো, এখানে আসো।
কোলে মাথা রেখে শুতে হবে।
লজ্জা ফজ্জা পরে বাবা রাতে বেলা দুজন দুজনাকে দেখে, ঠিক আছে? ওই লাভটা, লাভটার ওপাশ দিয়ে, লাভটার ওপাশ দিয়ে ফটোটা তুলতে হবে তোমাকে।
আমি কোথায় যেতে যাবো?
বিছনা কাতা এখনই একদম
ওখান দিয়ে শোনা, ওখান দিয়ে গিয়ে।
ডাইনের বাইশ, ডাইনের বাইশ।
লাভটা যেন ওঠে ছবিতে আর কি সেরকম।
আরে বিয়েটা আমার থাকলে দেখতি দেখিয়ে দিতাম কীভাবে শুতে হয় বউয়ের কোলে।
আরে কোলটা পেতে ঠিকভাবে বসো। সোনাই কি করে? এ তুমি কোথায় গেছো? এই তুমি কি করছো? না ফুল ধরো, ফুল ছেটাও।
ও
সো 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 বৌদির, বৌদি ওদিকে যাও, ওদিকে যাও,
পয়লা ওরা হবে।
না
এই তাহলে
আর একটু যাও বৌদি, আর একটু
আরো যাও,
এই তাহলে এই ফুলগুলো দিয়ে
যাও।
আরো যাও।
একটু প্রপোজ প্রপোজ করো, এগুলো দিয়ে।
বৌদি এ এখন লাভ you বলবি বৌদিকে।
এই এইগুলো এইগুলো কে দেবে? ও এটাও দেবে? তাহলে এটা কেমন ছিঁড়ে ছিঁড়ে হয়ে
না এটা দিয়ে
দেখি দেখি দেখি,
গেছে।
এটা দিয়ে ফুল নিলাম মাথায় দেবো, কোলে ওই যে বিছনায় দেবো রজনীগন্ধা
ও
ওই তো I love you করবো, হাতে দুজনে
নিয়ে।
আরে ধরো একটা ধরো, আরে ওদি একটা ধরো,
হাতে ধরাই দিয়ে শোয়াই দিয়ে ওরা টোপার টোপার দিয়ে বাইরে দিয়ে দেবো।
আরে বাবা
ঠিক আছে? আগে কি কাজ হচ্ছে ওটা করে না, তারপরে কাজ হবে আর একটা।
এ ফটো তুলবে।
আগে আগে শো, দুজন দুজনের দিকে ঘুরে গোলাপটা দিবি, তখন ফটো তুলবো। কোলে শো, কোলে শো, কোলে শো, ব্যাস।
ও এটা শুয়ে পড়েছে। ও
এদিকে তাকা, এদিকে তাকা।
কেমন শুয়েছে গো।
আরে ওরা শোবে না।
হ্যাঁ মারা ছাড়ো তো দেখি তোমরা।
আরে এরা তো বুঝছেই না যে কি হচ্ছে।
আমি বুঝতে পারি না কি বিচ্ছিরি আওয়াজ।
এই
ছিড়াও,
না
তোমাদের ফুলসজ্জা রাতের অনেক শুভকামনা রইলো, তোমাদের ফুলসজ্জা রাত শুভ হোক।
অনেক শুভ হোক।
তোমরা কিছু বলতে পারছো না, দিদিকে বলো মাথাটা একটু ভালো করে সেটাই
এই মাথা,
এই ভালো করে জড়িয়ে ধরো, এটা কি হচ্ছে?
হয়নি, ওদের কিরকম বলেছে।
বাকি আছে তেলাও না, লজ্জা লজ্জা।
এই এই বিশু,
এ বিশ্বদা, নারায়ণ দেখিস তো কেমন শুয়ে থাকে
এই
এই ভালো করে দাও।
এরকম।
এইভাবে সব একদম চিত হয়ে ওকে বলেছে বল কল পেয়েছো
এই দি
এই ঠিক আছে,
একদম। না না একটু একটু ভালো করে ইয়ে করো।
বাড়িতে শো।
এই দুজন মিলে হেলান দাও, ওর মধ্যে হেলান দিয়ে শো, একটা ছবি তুলি ভালো দেখে।
না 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 না, একদম হ্যাঁ শো, হ্যাঁ শো, শুয়া
আর আমরা এটা ফুল ছড়াবো, সুন্দর লাগবে দেখতে।
লা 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 লা।
এটা দুজনে ধরো, এটা
ধরো।
আর ওটা ধরো মাঝখানে, দেখি দেখি।
দুজনে এরকম মাথা একদিকে কাত করে একটু ফটো তোলো।
এই লজ্জা করছে কেন? মাথা
দুজনে দুজনে মাথাটা এক জায়গায় করো।
মুখটা তো একটু বানাই দেখা যায়।
এই মুন্ডু দুটো এক করো।
তুমি নিচু হয়ে যাচ্ছ, বউ উঁচু হয়ে যাচ্ছে, আগাও পেছনে।
এই এই এবারে দুজনে একটু হাসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এবার আগাও। দেখছে তামসা দেখছে। হ্যাঁ
না হয়েছে?
দাঁড়া দাঁড়া, ছবি দেখি।
হেভি লাগছে ফটোটা, হেভি লাগছে।
দিদা একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও দিদা, একটু সরে
এই দাদার মুখটা
ওই ফুলটা
যাও।
আড়াল হয়ে
একটু নিচে করো,
এ
গেছে ফুলে।
ফুলটা।
ফুলটা ফুলটা, হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে।
দেখি বৌদি তাকাও, ফটোর দিকে
এটা এদিকে আসতে।
তাকাও
তাকাতে হবে, ফটোর দিকে তাকাতে হবে,
তাকাও
ফটোর দিকে তাকাও।
এই দিদি মাথাটা একটু উঁচু করো, মাথাটা একটু উঁচু করো,
তাকাও।
বিশ্বদা ক্যামেরা, দুজনে ক্যামেরার দিকে দেখে আসো।
ফটো।
বেশি মুখ বুঝাই ভাই।
বাস সুন্দর ছবি এসছে।
হ্যাঁ এবার সব, হ্যাঁ বেরো,
চলো
চলো, শুভরাত্রি।
এবার একটা সুতির শাড়ি দিদিকে দিয়ে দেয়।
দিচ্ছি, ঘরে আছো।
এই সুতির শাড়ি এর মধ্যে আছে,
এই আমরা একটা গ্রুপ সেলফি তুলি, বুঝলে তো?
না না পরে না, তুই আর নামবে না, তুই অন্তর শাড়ি তুলে দে, বের করে দে।
চলো। না আছে, চলো
এবার লাইটটা বন্ধ করো, তারপরে আমরা
না আসছি, দাঁড়াও, একটা কাজ আছে আমার। চলো সবাই
চলো টাটা।
এই বল,
চলো।
এই ধরো।
Two, two thousand years later.
Good morning, good morning.
Good morning.
ঘুম হয়েছে?
না, ঘুমায়নি, সকালবেলা এসে ডিস্টার্ব করছেন।
হয়নি ঘুম? আসো বাইরে আসো, আসো তোমরা। আমরা সারা রাত জেগে পরিষ্কার করেছি।
সেই সারা রাত জেগে দেখো
দেখো বসে বসে আমরা সারা রাত ঘুমাইনি, আমরা সারা
চলো চলো
ফোন করলাম তোমাকে রাত
রাত ঘুমাইনি।
চলো চলো, লজ্জার কিছু নেই, চলো। মুখ মুখ ওটা খোলো, চলো
আরে এটা খোলো, এটা খুলে ঘরটা ঝাড় দাও।
যে দরজাটা খোলো, আমরা একটু তোমার ঘরে গিয়ে
দেখি আগে ফুলসজ্জার খাটটা দেখে আসি। চলে আসো তোমরা প্রবেশ করলে কেউ। তো বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছ রাতে ফুলসজ্জা হয়েছে, মানে
ভালো সজ্জাই হয়েছে।
এ সব এসে এরকমটা ঠিকঠাক করেছে কিন্তু এগুলো
ফুলসজ্জার খাট এই যে।
এই এরা ফুলমুল নামায়নি, এরা এরকম করে সজ্জা করেছে।
হ্যাঁ তাই তো, গাঁদা ফুলের মধ্যে গন্ধ শোকো, অন্য অন্যরকম ফ্লেভার হয়ে গেছে গন্ধ, ঘাম ফাম মিশে। কি এটা?
ঠিক আছে,
গুটিয়েছে।
ও ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার না, মানে ভালোই।
এই ঘরটা পরিষ্কার করে দেওয়াটা উচিত গো, কি অবস্থা ঘরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।